সবাইকে স্বাগত জানাচ্ছি। এটি এপিস সেরেনা জাতের একটি মৌমাছির বক্স। আলহামদুলিল্লাহ একটি স্ট্রং কলোনি। হানি চেম্বারও আছে, হানি চেম্বারও পরিপূর্ণ। তবে হানি চেম্বার যেহেতু ফুলফিল আছে, এখানে মৌমাছি সন্ধ্যার বেলা দেখা যায় অনেক মৌমাছি বাহিরে থাকতে হয়, জায়গায় সংকুলন হচ্ছে না। এই জন্য আমি আরও একটি হানি চেম্বার বসাবো আজকে। আপনারা যখন দেখবেন যে মৌমাছির যে হানি চেম্বার বসানোর পর হানি চেম্বার ফুলফিল হয়ে গেছে, সেখানে আর জায়গা নেই, ওই মুহূর্তে আরও একটি হানি চেম্বার বসিয়ে দিবেন। এতে করে মধুর প্রোডাকশন অনেকটা ভালো হবে।
এখানে আমি একটি হানি চেম্বার বসিয়ে দিচ্ছি। হানি চেম্বারটি আসলে আমি নিজেই বানিয়েছি। কিছুটা সেটিং বা সৌন্দর্য হয়নি আগের বক্সের মতো, যেহেতু নিজে বানিয়েছি তেমন বেশি দক্ষতা ছিল না। এরপরও সমস্যা সমাধান করার চেষ্টা করেছি। প্রথমে খুলে নিলাম, ঠিক উপরের ঢাকনাটি তুলেছি আলতোভাবে। তবে খেয়াল রাখবেন, উপরের ঢাকনাটি তোলার সময় একটু মোম দিয়ে লাগিয়ে ফেলে একটু হালকা করে ডান বাম করে ঘুরিয়ে এরপর উপর দিকে তুলবেন। একটু মুখ দিয়ে বাতাস দিবেন যাতে মৌমাছি স্টিং না করে, সেই জিনিসটা অবশ্যই খেয়াল রাখবেন। এরপরে এখানে বসিয়ে দিতে পারেন হানি চেম্বারটি, যেটি আরেকটি বানিয়েছেন। আরও একটি জিনিস খেয়াল রাখবেন, যদি মৌমাছির সংখ্যা বাড়তে থাকে সেক্ষেত্রে উপরে যে হানি চেম্বারটি নতুন বসিয়েছেন সেখানে একটি চাক বেঁধে দিতে হবে, না হলে অথবা মোমের একটি শিট দিয়ে দিতে হবে, যাতে সেখানে আবার নতুনভাবে চাক করা আরম্ভ করে। এতে করে কলোনিটি আরও বেশি স্ট্রং হবে। তো আপনাদের এই পরামর্শটা দিলাম, খেয়াল রাখবেন যদি কলোনি বেশি স্ট্রং হয়, জায়গার সংকুলন না হয়, একটা দুইটা তিনটা চারটা এভাবে করে হানি চেম্বার বসাতে পারেন। ধন্যবাদ।